মা, আমাকে আজকে ক্ষমা করবেন। আসলে আজকে ভোরের অ্যালার্মটা না বেজেছিল, শুনতে পাইনি। কাল রাতে মেলা রাত পর্যন্ত কাজ করতে হয়েছে, অফিসের মেলা কাজ ছিল, ওটা কমপ্লিট করতে হতো, যে সকালে উঠতেও পারিনি। আজকে তো আবার কাজের মাসিও আসবে না। সকালের রান্না, দুপুরের রান্না কি যে করি।
সে তো নয় বুঝলাম, কিন্তু আমাকে যে ওষুধ খেতে হবে সুগারের, তা তো সময় আছে, তা আমি ওষুধটা খাবো কিভাবে?
না মা, আসলে ডিউটির সময়টা পার হয়ে যাচ্ছে তো।
তোমার ডিউটির সময় পার হয়ে যাচ্ছে না কর্তব্যের সময় পার হয়ে যাচ্ছে তা দেখে তো আমার দরকার নেই। তাহলে কি আজ ওষুধটা আমি খাবো না?
সব দিনই তো করি, আজকের এই একটা দিন একটু ম্যানেজ করা যেত না?
ম্যানেজ? আমরা কি তোমাকে চাকরিতে যেতে বলেছি? এখন তুমি চাকরি কিভাবে সামলাবা, বাড়ি কিভাবে সামলাবা সে তোমার ব্যাপার, তুমি কি করবা দেখো।
আচ্ছা ঠিক আছে, অফিসে দেরি হয় হোক, আমাকে একটু সময় দিন, আমি এখনই খাবার বানিয়ে আনছি। মা, টেবিলে যে অতগুলো খাবার ঢেকে রাখা আছে সব আপনি বানিয়েছেন? কিন্তু মা, আপনাকে তো ডাক্তারে একভাবে দাঁড়িয়ে রান্না করতে মানা করেছে, আপনি কেন করতে গেলেন?
আরে ব্যথা কি আর সব সময় থাকে? আজ সকালে শরীরটা বেশ ঝরঝরে ছিল, তো ভাবলাম আমার মেয়েটা সারা রাত জেগে কাজ করেছে, সকালে উঠে তো টেনশন করবে, ওই জন্য একটু বানিয়ে রাখলাম খাবার।
মা, আমার না খুব খারাপ লাগছে। বিয়ের সময় মা বলেছিল শ্বশুর বাড়িতে সবার খেয়াল রাখতে, কিন্তু দেখুন উল্টে আপনিই আমার খেয়াল রাখছেন। লোকে কি বলবে বলুন তো?
আরে পাগলি, লোকে কি বলবে ভাবলে হবে? লোকে কি আমাদের সংসার চালিয়ে দিয়ে যায়? সংসার তো চালাই তুমি, আমি আর বাবু। আর শোনো বৌমা, আমার ছেলের বিয়ে দিয়ে আমি বৌমা নিয়ে আসিনি, আমার ঘরে মেয়ে নিয়ে এসেছি একটা। তা আমার মেয়ে যখন পরীক্ষার আগে সারা রাত জেগে পড়া করতো, সকালবেলায় উঠে কি তাকে বলতাম যে এই রান্না কর গা? না, তাকে এক কাপ কফি নিয়ে এসে বলতাম নে খেয়ে ভালো করে পড়া কর।
কিন্তু মা, সব শাশুড়ি তো এমন ভাবে না। আমার কলিগরা যা গল্প করে তা তো শুনেই ভয় লাগে।
কে কি ভাবে সে তাদের ব্যাপার। আমি বুঝি অফিসটা আড্ডাখানা না, সেখানে অনেক দায়িত্ব আছে। আর ঘরের কাজ আমরা সবাই মিলে সামলে নিব। যেদিন তুমি পারবে না খোকা বা আমি করে নিব। সংসারটা তো তোমার একার না যে একাই করতে হবে তোমাকে সব।
Thank you মা, অফিসের টেনশনটা না মা অর্ধেক হয়ে গেল।
থাক থাক, আর ইমোশন হতে হবে না। অফিসে দেরি হয়ে যাচ্ছে, টিফিন বক্সে ওখানে খাবার রেখেছি, ব্যাগে পুরি নাও, নিয়ে আসো। আর হ্যাঁ, ওই আসার সময় একটু ফোন করবে আমাকে, তুমি আর আমি দুজন মিলে গিয়ে ফুচকা খাবো আজ।
ঠিক আছে ঠিক আছে মা, আসছি। হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে।